যারা অনেক বেশি জানেন, যাদের বিপ্লবীদের কথা সংযোজিত হয়ে বইতে আপনারা বলেছেন, তবে আমি তাদের অনুরোধ করব ও তারা যেন লিখুন এ বিষয়ে, মৌখিক কথা না বলে, মুখের কথা না বলে লিখুন। আর দ্বিতীয় কথা বলবো যে এই বইতে লেখা হয়েছে অনেক দিন আগে, তার সঙ্গে একটা আমার মনে হয় যে পল্লবের উচিত এর সঙ্গে একটা সংযোজন করা, বর্তমানে বিষয়ে আরও যেসব কথা আমরা এখন জানতে পেরেছি সেসব কথা কিন্তু যোগ করা উচিত। যেমন রাসবিহারী বসুর কথা শেষে বলা হলো, ওর পরের জীবনে উনি যখন জাপানে চলে গেলেন এবং ওর কেন যেতে হলো, এসব কথা তো ভালো করে আমাদের জানা দরকার। এই কথা আনন্দবাজারে আমি দেখেছি যে কিছুকাল আগে রবিবারে একটি লেখাও প্রকাশিত হয়েছিল এবং তার সুভাষচন্দ্রের টোকিও আসবার আগে বা দক্ষিণ এশিয়ায় আসবার আগে তিনি তো ইন্ডিয়া লীগের সভাপতি অনেক কাজ করেছেন, মোহন সিংহ ছিলেন, এদের কথা লেখবার আছে। আর যেমন এই বইটিতে যাদের লেখা হয়েছে দুজনের কথা, কানাইলাল বসুর কথা, অনেক দত্তর কথা বলা হলো, তার সঙ্গে আরেকজনের কথা বলার প্রয়োজন ছিল, তিনি হচ্ছেন সত্যেন্দ্রনাথ বসু। তারা দুজনেই নরেন গোসাইকে গুলি করেন জেলের হাসপাতালের মধ্যে, এবং যে এবং তার ক্ষেত্রে যেটা হয়েছিল, যেহেতু কানাইলালের মৃত্যুর পরে তার শবদাহ নিয়ে কলকাতায় বিরাট আলোড়ন হয়েছিল, এখানে বইটা দেখলাম অল্প করে উল্লেখ করেছেন গ্রন্থকার, কিন্তু সেই কারণেই পরে সত্যেন্দ্রনাথের ফাঁসি কিন্তু জেলের অন্তর অন্তরেরাই হয়েছিল এবং মৃতদেহ তার আত্মীয়দের দেওয়া হয়নি, কারণ তারা সরকার ভয় পেয়েছিলেন এরকম যদি একটা বিরাট জনতার সমাবেশ হয়েছিল এবং আলোড়ন হয়েছিল, এবং যে কথা বইতেও আছে যে সেই সময় কানাইলালের মৃত্যুর পরে তার চিতাভস্ম থেকে সকলে সংগ্রহ করেছিলেন তার চিতাভস্ম, এবং বিশাল একটা আশঙ্কা ছিল ইংরাজ সরকারের যে এই নিয়ে যদি দেরি হয়, যদি যদি এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে, সেই কারণে হয়নি। তারপরে আরেকটা কথা বলি, যাদের কথা লিখেছেন আমি তো বেশি করে বলতে চাই না এ বিষয়ে। আমার মাতামহ সঙ্গে তার তো ভাগ্নে ছিলেন বাঘা যতীন, এবং তার একটা জীবনী লিখেছেন, তিনি লিখেছিলেন সেইটাই। তার আগে আর একটা বই বই কিছু বেরিয়ে থাকবে, তবে বইটা কোনোদিন আইনভাবে নিষিদ্ধ হয়নি। বইটা বই বেঙ্গল পাবলিশার্স ছেপেছিলেন সে বই। আমি তো শুনলাম বইটির মধ্যে একটি কপি সংগ্রহ করেছেন পল্লব, আমি পাবো। এই যে বিভিন্ন লোকের কথা আপনারা লিখেছেন, ভালো, ক্ষুদিরামের বিষয়েও লিখেছেন। আমি প্রত্যাশা করি এই ধরনের বই লেখা উচিত, জানা উচিত আমাদের প্রজন্ম যারা আমাদের স্বাধীনতার বিভিন্ন পর্যায়ের ইতিহাস আলোচনা করেছেন, লিখেছেন, সেই জন্যে আমি প্রত্যাশা করব এই বইটির অনেক করে প্রচার প্রচার হোক, মানুষের মধ্যে জানুন যে আমাদের ঐতিহ্যের কথা। তাহলে হয়তো বর্তমানে যে আমরা তমসাচ্ছন্ন কালের মধ্যে দিয়ে যাচ্ছি, হয়তো আমাদের উদ্বুদ্ধ করবে, আমাদের সদ্বুদ্ধিকে প্ররোচিত করবে। আমি এই প্রত্যাশা করি, বইটি বহু প্রচার কামনা করি। ধন্যবাদ।
হ্যাঁ, স্যার আমাদের।